করবো একেবারে মশলা কষাবো, একদিকে মাশরুম একদিকে ওই মশলাতেই চিকেন। আসলাম, মাকে কালার করে দিচ্ছি, মা লাগাবে, আমি একটুখানি জাস্ট।
মানে একটা নিচে একটা উপরে, একটা নিচে একটা উপরে, এভাবে এভাবে।
কি আছে?
হ্যাঁ, ভাজা বাদামও দেওয়া যেতে পারে, সেজন্য আসলাম। 2 in 1 হয়ে যাবে, শুধু ও খাওয়া যাবে।
সোজা হবে, হ্যাঁ একদম সোজা হবে তো। হ্যাঁ, কম্পার্টমেন্টের মানুষদেরকে কিভাবে আর কি রাখি।
হুম, তাহলে দেবো না।
মাম্মি কি? হাই, আমি ইপসিতা, আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে গিয়ে 21 তারিখ, না 20 তারিখ, 20 তারিখ। আর এখন আফটারনুন স্যাটারডে, আর তার আফটারনুন থেকে শুরু করছি একটা নতুন ব্লগ।
স্যাটারডে।
আগের ব্লগেই বললাম শাশুড়ি মা আসবে, রান্নাবান্না আমাদের আজকে স্পেশাল কিছুই নয়, কিন্তু তাও যেগুলো ভালোবাসে ডাল, তারপর হচ্ছে গিয়ে একটু ওই কুমড়ো সিদ্ধ দেবো, ঠিক আছে। শাক আগের দিনই ওই শাকটা করে রেখেছিলাম, যে বেথো শাকটা ছিল ওটা আছে, ওটা, তারপর একটু মুসুর ডালের বড়া, এই ধরনের। মাছ মাংস তো খেতে পছন্দ করে না এখন আর অতটা, তো এইগুলোই করছি। তো তার ডালটা হয়ে গেছে, ডালের সব ডালটা হয়ে গেছে, ডালের মধ্যে এবার শুধু ঘিটা ছড়ানো বাকি ছিল, ছড়িয়ে দিলাম। ব্যাস, এই ডাল। এটা কড়াইশুঁটি দিয়ে মুগ ডাল, আর এটা ভাজিনি, মুগ ডালটা ভাজিনি, এটা হচ্ছে কাঁচা মুগ ডাল। ভাজলে ওই গ্যাস অম্বলের প্রবলেম হয়, কাঁচা মুগ ডালটা দেখেছি ওটাতে না গ্যাস অম্বল হয় না। তো এটা এবার করব হচ্ছে গিয়ে মাশরুমের কষাটা করব, একেবারে মশলা কষাবো, একদিকে মাশরুম একদিকে ওই মশলাতেই চিকেন, ঠিক আছে। দুটোতেই আলু দেবো, কারণ রনু একটু আলু ভালোবাসে, তো আলু দেবো, ঠিক আছে। তারপর করি, আসছি। এখন ব্লগটা শুরু করলাম, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এইটা হচ্ছে চিকেন, ছোট ছোট পিস, একদম ব্রেস্টের পিসগুলো একদম সলিড পিস, সেটা কষা আলু দিয়ে, ঠিক আছে। মাশরুম কষা হচ্ছে, এখনো হয়নি, এখনো হয়নি। এটার মধ্যে কষানো অনেকটাই হয়ে গেছে, এর মধ্যে এবার জল দিতে হবে পরিমাণ মতো। মাশরুমটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আলুটা সিদ্ধ হওয়ার অপেক্ষা। কড়াইশুঁটি দিয়ে। আচ্ছা, এই দুটো রান্না দেখালাম, দুটোই কিন্তু মিস্টার দেব করেছে, আমি কিন্তু করিনি। আমি করেছি শুধু ডালটা, আর ডালের বড়া আমি ভাজবো, আর বাদ বাকি কষা কষা আইটেম দুটো উনি করেছেন।
একদম ওপর থেকে জুম করো।
আচ্ছা, মাশরুমটা এইরকম দেখতে হয়েছে, ঠিক আছে, এরকম মাশরুম কষা আলু দিয়ে, দেখুন পুরো কষা তো কষাই, এরকম ফাইনাল লুক এটাই। এবার আমি বড়া ভাজবো। আর আমি এই যে মুসুর ডালটা বেটে নিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে এটা ভাজবো বড়াটা। আর কুমড়োটা ভাতে সিদ্ধ করেছি, এটা ধনেপাতা কাঁচা লঙ্কা, এটা ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। পেঁয়াজ দিয়ে মাখছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হলুদ সব দিয়ে মেখে নিচ্ছি। আর এটা রেখেছি যে ওটা বাটার জন্য, ওটা পেঁয়াজটা ধনেপাতা এখানে দেবো না, ধনেপাতাটা দেবো কুমড়োর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, my favourite বড়া অল টাইম।
মুসুর ডালে পেঁয়াজি বা দিয়ে।
হ্যাঁ বলো।
আমি আবার এই বড়াটার মধ্যে পেঁয়াজ ভাল লাগে না আমার, এমনি ওই শুধু ডালের বড়াটা বেশি ভাল লাগে। তো যাই হোক, এখানে করেছি, সবার জন্যই করেছি, করছি, ওই খাবো আর কি আছে, কোনো অসুবিধা নেই। গ্যাসটাকে স্লো করে ভালো করে ভাজবো, যাতে ভেতর থেকে ভালো করে ভাজা হয়। গুড আফটারনুন, শরীরটা খুব খারাপ, তো আজকে এখন আসলাম, মাকে কালার করে দিচ্ছি, মা লাগাবে, আমি একটুখানি জাস্ট দেখবো, একটুখানি ইয়ে করে দেবো, কি বলে ওকে, গাইড। আমি এদিকটা দিয়ে দাঁড়াবো, আমি একটু দিয়ে এখানটা দেখতে পাচ্ছি তো, ওই যে 10 মিনিট যে কালারগুলো থাকে না, যেগুলো দিয়েই শ্যাম্পু করে নিতে হয়, ওই কালারই নিয়ে এসেছি, আমার জন্য এনেছি। আমারও একটু একটু সামনে সামনে গ্রে আছে, সেটা বাবা মা আর আমি আজকে আমাদের চুল রং করার ডে, রং ডে।
কালার ডে।
তো শরীরটা খুবই খারাপ, আমি আজকে হয়তো নাও লাগাতে পারি, আমি তো কালকে লাগাবো। মা বাবা আজকে হ্যাঁ ভর্তি, হ্যাঁ মা দেখছি। তো এই এখন লাগানো হচ্ছে চুলে কালার।
বাবাকে দেখানো যাবে না খালি গায়ে,
হ্যাঁ না, বাবা বাবা কালি গায়ে, ঠিক আছে না। এবার মা এটাকে ভালো করে মানে চারদিকে ছড়িয়ে দাও, মানে হাত বুলিয়ে, হ্যাঁ ছড়িয়ে দাও, হ্যাঁ ছড়িয়ে দাও চারদিকে।
মাসাজের মতন করো। হ্যাঁ
আমি দিচ্ছি, আরো দিচ্ছি।
इन्हें मुंबई की शिप में ड्रग्स लोड करते हुए पकड़ा है। बार बार पूछने पर भी ये अपने बायर और सप्लायर का नाम नहीं बता रहे।
অত্যাচার।
পরিষ্কার হয়ে গেল। এই মগটা বেশ ভালো, এটা ওই 10 মিনিটস অ্যাপ থেকে পেয়েছি, কোম্পানিটার নাম চাকাচাক। সত্যি ভালো, এটা দাম খুব কম। এটা অন্যান্য আমি যেটা সাউথ উইংসে যেটা কিনেছিলাম ওটার দাম ছিল 1000 টাকা, এক বছরও ভালোভাবে টিকলো না। এটা 500 টাকা দাম। এটা কিন্তু খুব ভালো, আমাদের মনে হয় টিকবে। গুড ইভিনিং, বেরোলাম দুজন, এই যে বেরিয়েছি একটু দেখি কয়েকটা জিনিস নেওয়ার আছে, সেগুলো নেব, নিয়ে তারপর আর কি ফিরবো। আর একটু হাঁটাও হয়ে যাবে, ইচ্ছা করে একটুখানি হাঁটতেও বেরোলাম, একটু হাঁটি আর একটুখানি কটা জিনিস দেখি পাই কিনা। একটু দেরি হয়ে গেছে, যদি খোলা থাকে ভালো, নাহলে কালকে নিতে হবে। ঠিক আছে, ওই ক্রিসমাস ট্রিটার জন্য না লাইট আর হচ্ছে গিয়ে এক্সটেনশন কর্ড, তো দুটোই অনলাইনে পাওয়া যায়। দেখছি অফলাইনে যদি কম হয়, নাহলে অনলাইনে অর্ডার করে দেবো, মানে ওই 10 মিনিটস অ্যাপগুলোতেই পাওয়া যাবে, সেখান থেকেই না হয় করে দেবো অর্ডার। এমনি একটু একটু মানে ঘোরাটাই হচ্ছে গিয়ে উদ্দেশ্য।
টাপুরের জন্য কিছু আনতে হবে।
হ্যাঁ, তারপরে একটু খিদে পেয়েছে, ও বললো কিছু একটু নিয়ে আসার জন্য। তো এখানে কাছে পিঠে অনেক কিছুই পাওয়া যায়, একটু মোমো টোমো কিছু একটা নিয়ে নেবো, এই জন্যই বেরোলাম। আর এখন আমরা যে বললাম না বাইরে বেরিয়েছিলাম দেখতে, যদি পেতাম ভালো, না হলে অনলাইনে অর্ডার করব। তো সেই অনলাইনে অর্ডার করেছি। ও তার সাথে টাপুরের এটা কফি বাবাকে করে দেবে, অ্যাসর্টেড কফি।
এর মধ্যে বেশ দারুণ দারুণ ফ্লেভার আছে।
হ্যাঁ, আর এই যে এটা
জানো, এটা আমার একটু দরকার, এক্সটেনশনটা,
কেন এক্সটেনশনটা তোর আবার কিসের দরকার রে?
ওই ল্যাপটপ।
ও আচ্ছা, যাই হোক,
ওটা একটা অর্ডার করে নেবো, এটা এখানে সেট হয়ে থাকবে।
যাই হোক, এটাকে বার করছি, করে দেখাচ্ছি। এটা তোমার কি কাজের? এটা তো বড়দের জিনিস, তাই না? এটা তো তোমার কাজের জিনিস নয়।
আর এই যে গতকালকে নিয়ে এসেছিলাম ক্রিসমাস ট্রি, যেটা কিনা আজকে সাজানো হবে। আর তো সব জিনিস, ও এই দিকটা দেখানো হচ্ছে বলে একটু এটা স্পেশালি আমি অমৃতার জন্য দেখাই, যে অমৃতা যে গাছটা দিয়েছিল আমাকে, এটা বড় হয়ে গেছিল, আমি এটা রিপটিং করেছি এরকম একটা পটে। আর ওর যে পটটা দিয়েছিল, যে পটের মধ্যে এটা অ্যাকচুয়ালি ছিল, ওটার মধ্যে আবার অন্য একটা গাছ লাগিয়েছি, সেটা আমি পরে দেখাবো।
কফি এটা।
দেখ কত বড় হয়ে গেছে অমৃতা, দেখো আমি এটাকে যে এই শিফটিং এর মধ্যে কিভাবে এটা সার্ভাইভ করিয়েছি একমাত্র আমি জানি। আমার আগে যে জেটটা ছিল, জেটটা নষ্ট হয়ে গেছে, জেটটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা আছে।
এটা কি কি ফ্লেভার আছে রে?
এর মধ্যে আছে হচ্ছে ভ্যানিলা, ক্যারামেল,
হ্যাঁ হ্যাঁ,
ডাবল চকলেট,
হুম,
এটা হচ্ছে অরিজিনাল মানে প্লেন, আর আছে হচ্ছে গিয়ে হেজেলনাট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো আমি জানি হেজেলনাট তুই খাবি খাবি, অরিজিনাল যেটা আছে সেটা আমাকে আর মাকে হাফ হাফ দে, আর বাকি ফ্লেভারগুলো তুই খা।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কফি আবার
হ্যাঁ, ও ওগুলো পছন্দ করে ও ভ্যালে।
বলছি তোমাদেরকে কি মিল্ক দিয়ে করে দেবো?
ও পছন্দ করে, ও খায়।
হ্যাঁ দে, আছে তো।
তাহলে আমি একটু খাই।
হ্যাঁ।
খাও। ও জেপ্টো থেকে ইয়ে ব্লিঙ্কিট থেকে এটা আসলো, আর তারপর আরো সব জেপ্টো থেকে আনানো হয়েছে এইটা। তারপর ম্যাগি লাইটটা, এই লাইটটাও দিতে হবে। ব্রেড, পোহা, পোহাতে দেওয়ার জন্য বাদাম, বাটা শেষ হয়ে গেছিলো, তার সাথে হচ্ছে গিয়ে রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। মা বাবাকে আমরা একটাই কাজ দিতাম, সেটা হচ্ছে রসুন ছাড়ানো, সেটাও তুমি ছিনিয়ে নিলে কেন?
হুম। না, আমি এটা কেন আনলাম, মানে চোকলা রসুন আর এই রসুনের সেম দাম। তা আমি যখন সেম দাম পাচ্ছি তাহলে দেখলাম তাহলে আর কেন খাটবে, যদি এটা বেশিও তো নিতাম, তাহলে নিয়ে নিলাম।
ঠিক আছে,
সেদিন মা রসুন ছাড়িয়ে বলছে হাতটা ব্যথা হয়ে গেছিল।
তাই হাত ব্যথা হয়ে গেছে রসুন ছাড়িয়ে। তো এই যে এবার জোর কদমে আমাদের সাজানোর পর্ব শুরু হবে। আমি যেটাকে খুলছি খুব সাবধানে, যাতে প্লাস্টিকটা রেখে দিতে পারি, কারণ আবার প্লাস্টিকটা পরে ব্যবহার করব যখন এটাকে শুকিয়ে রেখে দেব তখন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এসছে মামাস বয়,
ঘুমোচ্ছিল এতক্ষণ, এই যে এসছে।
ঘুমাচ্ছিল ঠিক হয়ে গেছে।
কি? হ্যাঁ এই তো আমি। কি হয়েছে? তুমি ঘুম থেকে উঠেছো কেন এখন? তোমার তো এখন ঘুমানোর কথা। ঘুম ভেঙে এই যে ডালপালাগুলোকে।
মানে একটা নিচে একটা উপরে, একটা নিচে একটা উপরে, এরকম। ওই এটা কফি নিয়ে চলে এসছে এবার।
এখানে কি কি আছে?
হ্যাঁ,
ছিল এটা তো ভাজা বাদাম বাবা।
কোনটা? হ্যাঁ পেলাম না, তা দেখলাম ভাজা বাদামও দেওয়া যেতে পারে, সেজন্য নিয়ে আসলাম।
ওকে
2 in 1 হয়ে যাবে, শুধুও খাওয়া যাবে, আবার রান্নাতেও দেওয়া যাবে।
ঠিক আছে, এখানটাতে একটু জায়গা কর।
এটা এটা কি?
এই হাউস হোল্ডটা নিয়ে তো না।
এটা এটা হেজেলনাট
না, এটা ডাবল চকলেট।
ডাবল চকলেট, আর এটা আমাদের নর্মাল।
এবার শুরু হয়েছে সাজানোর পর্ব। আগে সবার আগে এই ডালপালাগুলোকে খোলার ইয়ে, এটা রেখে দিই তারপর।
এটা এরকম সোজা হবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম সোজা হবে।
একদম সোজা হবে না তো?
ওগুলো হচ্ছে গিয়ে নিচে বসানো থাকে জানিস তো, একদম নিচে থাকে, তুমি বসিয়ে।
কতটা নিচে? এই নিচটাতে?
হ্যাঁ, আমি এখন তুলো দিয়ে ইয়ে করছি।
বলছি এখানে তো অলরেডি হোয়াইট এফেক্টটা আছে, তুমি এই নিচটাতে তুলো।
হ্যাঁ, নিচটাতেই তো দিচ্ছি, যেখানটাতে ইয়ে আছে, যেখানে বস্তা আছে,
হ্যাঁ
আমার না ছোটবেলায় খুব মাথা গরম হতো যে এই বক্সগুলো খুলতাম আর
গাছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখতাম কিছু নেই, আমার হেভি মাথা গরম হতো। আমি ভাবতাম যে ঠিক আছে ভাই, একটা টফি তো থাকতে পারে ভেতরে।
না না, তাই এক একটা 10 টাকা, কিচ্ছু নেই তাই 10 টাকা।
বাবা,
আমি এটা বেসটাকে
ওরা হয়তো 1-2 টাকা করে কিনে আনে আর 10 টাকা করে বিক্রি করে।
1-2 টাকা না 50 পয়সা।
50 পয়সা আজকাল কিছু হয় না।
হয় হয়।
আমি এখানটা একটু তুলো ছড়াচ্ছি। আর এই যে ক্রিসমাস ট্রিটা সাজানোর আগে আমি এখানে একটা চটের বস্তা মতো আমার ছিল, সেটা সাজিয়েছি, যাতে মানে এটা ইয়ে কি বলে ওটাকে বলো, ফরেস্টের
হ্যাঁ।
আমি আমার ফেভারিট অর্নামেন্টটা পেয়ে গেছি। এটা হচ্ছে আমার ফেভারিট।
পেয়েছি সেটা। হ্যাঁ হ্যাঁ,
এটা আরো কয়েকটা আনতে হবে।
আমি এটা মধ্যে দুটো এনেছি, এগুলো ওরকম ভাবে নিয়ে এসেছি সব।
I love this, I love this.
আমি আরো আনইউজুয়াল কোথাও মানে দেখলাম, ভেবেছি যে নিয়ে আসবো।
আচ্ছা, আমরা যখন এত তামঝাম করে করছি ক্রিসমাসের ব্যাপারটা, তাহলে আমাদের হিসেব মতন একটা কেকও বানানো উচিত বাড়িতে।
হুম
হুম।
আমাদের তো টিনও আছে।
হ্যাঁ
জিনিসটাকে রান্না কতদিন আগের থেকে ভিজিয়ে রাখতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি।
কি করব
আমাদের ওগুলো দরকার নেই, আমরা এমনিই বানাবো। আমরা ওই যে
তাই না? স্যান্টা স্যান্টা এইগুলো আমার খুব ভালো লাগে। I love this one.
Hmm.
But ওই একর্নটা আমার ফেভারিট।
ওটা মনে হয় কোন একটা যে গাছ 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 জানো, ক্রিসমাস ট্রি কল্যাণী বাড়িতে ছিল ঠাকুমার। আর ওটা বেশি বেশি হাইট ছিল না তো, বড় জোর এরকম না, এর থেকে একটু বড় ছিল, ওই ধরো 5 5.5 ফুট ছিল, খুব সুন্দর ছিল।
এই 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 এই
সাদা তো ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সাজাতো।
হ্যাঁ, ওই বল টল বেল দিয়ে সাজাতো।
আচ্ছা মা, এগুলোকে কি বলে জানো?
এটা
ক্যান্ডি স্টিক।
এটা ক্যান্ডি কি?
ক্যান্ডি কেন বলে।
ক্যান্ডি প প প প প প ও ক্যান্ডি প প প প।
রনু জুতো পরো।
আচ্ছা এটা দেখো তো, এটা একটা এরকম ভাবেই দিয়ে দেবো, ভাল লাগবে না? নাকি এক একটাকে আলাদা আলাদা করে ঝোলাবো?
না না, আলাদা ঝুলিও না, এটা একসাথেই থাকে, কিন্তু ওরকম ভাবে দিও না, ওটাকে জড়িয়ে দাও।
এমনি দিই একটা। আচ্ছা আচ্ছা, জড়িয়ে দেবো একটু, এটাকে নামিয়ে নামাও নামাও, এরকম ভাবে এরকম থাকবে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, দিদু।
তো ক্রিসমাস ট্রি তো সাজানো হয়ে গেল, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এখন চলে আসলাম ডিনারের ব্যবস্থা করতে। তো ডিনারে আজকে হচ্ছে আমাদের রুটি, মা বাবার খাওয়া হয়েছে, মারাও রুটি খেয়ে নিয়েছে, ওরা খেয়ে দিয়ে ওরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। যদিও এখন মা বাবার টাইমিং পুরো গন্ডগোল, যেখানে 9:30টার মধ্যে খাওয়া শেষ করে ওরা 10টায় ঘুমিয়ে পড়তো, এখন হ্যাঁ 1 ঘন্টায় সানডে।
বেশিক্ষণ না, 1 ঘন্টার এদিকে। তার উপর আজকে সানডে ভালো সিনেমা দেখছিল,
হ্যাঁ আচ্ছা, বাবা, আমার বাবা হচ্ছে গিয়ে শুধু মারামারি সিনেমা, মানে কেন একা, হ্যাঁ অ্যাকশন, মানে এরকম ভাবে বললাম আমি, মানে কেন মারছে, কি জন্য মারছে, কি কারণে মারছে দরকার নেই, মারছে এটাই দরকার।
অ্যাকশন। তো আজকে আমি এমন একটা অ্যাকশন সিনেমা দেখেছি যে খুশ হয়ে গেছে।
হ্যাঁ হেব্বি খুশি হয়েছে, হেব্বি। তো কি জানা বলে, অনেকদিন ধরেই বাবা ধুরন্ধর দেখবে বলছে, এবার ওটা তো নেটফ্লিক্সে আসবে, তো এখনো নেটফ্লিক্সে আসেনি। তো যাই হোক, তো এখন বাবা ও বললো যে তাহলে ওটা তো এখন হবে না, তোমাকে অন্য একটা সিনেমা দেখাচ্ছি, দেখো খুব ভালো বলে দেখিয়েছে কিল। কিল সিনেমাটা খুব ভালো, মানে সত্যি মারামারি যে হটস্টারে আছে, মারামারি করা রিজন।
জিও হটস্টারে আছে।
তো হ্যাঁ এটা সত্যিকারের ঘটনা, মানে একজন আর্মি ম্যান, সে মনে হয় 50টা না কটা ডাকাতের সাথে লড়ে একটা পুরো কম্পার্টমেন্টের মানুষদেরকে কিভাবে আর কি বাঁচিয়েছিল, তো সেইটা নিয়ে গল্পটা, সত্যিকারের ঘটনা।
এটা সত্যিকারের ঘটনা। হুম
তো সেই সিনেমাটা আমি দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছিল। তো সেটাই আজকে চালিয়ে দিয়েছে বাবা, হেভি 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 হেভি। তো খেয়ে দিয়ে তারপর সিনেমা টিনেমা দেখে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে।
হুম
আমরা এবার আসলাম, আমাদের হচ্ছে রুটি আর তার সাথে গুড়, মিস্টার দেব খাবে গুড় আর কলা, আর টাপুর খাবে হচ্ছে গিয়ে ঘি দিয়ে রুটি আর তার সাথে গুড়, ঠিক আছে। আর রনকেও ঘি দিয়ে রুটি দিয়ে দেবো। তো এই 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 আমাদের আর আলাদা, মানে দুপুরবেলা যদিও মাংস হয়েছে, মাংস রয়েছেও, কিন্তু সেটা আর কেউ এখন এই বেলা রাত্রে খাচ্ছে না। তো এই হচ্ছে আজকে আমাদের মুরগিনির লাল ঝোল।
এটা দিয়েও খাওয়া যেত, কিন্তু কেউ খাবে না। এখন সবাই রুটি, গরমা গরম রুটি রুটি। আর এটা হচ্ছে গিয়ে পাঞ্জাব আটার রুটি, স্পেশালি মিস্টার দেব নিয়ে এসছে। তো সেই রুটিটা খুব ভালো হয়, মানে পাঞ্জাব আটার রুটি বলে, খুব ভালো হয়। তো সেটা নিয়ে এসছে, সেই দিয়ে এখন আমাদের ডিনার হবে। রনুকে আর টাপুরকে ঘি দিয়ে দেবো একটুখানি, রনুকে ঘি দিয়ে দিয়ে দিচ্ছি।
রনু দাঁড়িয়ে আছে ওইখানে।
রনু দাঁড়িয়ে আছে। রনু রুটি খাও গে।
মাম্মি কি রুটি?
ওকে।
ওই দেখ
মাম্মি কি রুটি ভুলে গেছিস?
রুটি তাহলে দেবো না।
দেখো সুন্দর ফুলছে, দেখো। মাম্মি কি রুটি গোল গোল, লজ্জা পাচ্ছি।